আফগানিস্তানে দেখেন না, এক ফ্যামিলির ১৩ জনকে হত্যা করে ফেলেছে, এটা নিয়ে সারা দুনিয়ার মাতামাতি নাই। এক ফ্যামিলির ১৩ জন, বুঝেন, এক ফ্যামিলির একজনকে মারলেই তো ওই ফ্যামিলিতে এক মাস পর্যন্ত সকলের দিল ভাঙা থাকবে, চোখ থেকে পানি ঝরতে থাকবে। সেখানে ১৩ জন যদি মারে তাহলে ওই বংশের আর কি বাকি থাকে? এই পরিমাণ হত্যা চালালো। এইটা নিয়ে কয়টা মিডিয়া কথা বলেছে? বাংলাদেশে এত এত media, print media, electronic media, কে কথা বলেছে? লেকিন যেইমাত্র সেই খুনিকে প্রকাশ্যে শাস্তি দেওয়া হলো আফগানিস্তানে, আর ইসলামের শাস্তির নিয়মই হলো এটা চিপায় চাপায় দেওয়া হয় না, প্রকাশ্যে সবার সামনে দেওয়া হয়, যাতে একজনেরটা দেখে লক্ষজনের শিক্ষা হয়। ইসলামের নিয়মে এটা, ওই চিপা চাপায় শাস্তি দিলে এটা হবে না তো। এজন্য তারা স্টেডিয়ামের ভেতরে, স্টেডিয়াম খালি খেলবা এখানে এটা হবে না, স্টেডিয়ামে খেলাধুলাও হবে, স্টেডিয়ামে শাস্তির ব্যবস্থাও থাকবে, স্টেডিয়ামে নিয়ে শাস্তির ব্যবস্থা করেছে। হ্যাঁ, এটা যাতে আবার বাহিরে না ছড়ায় যায়, কারণ মিডিয়ার যুগ তো, এক একটা ভিডিও পেলে এটা দিয়ে কতভাবে কত নাটক বানাবে। এজন্য তারা সেখানে ক্যামেরা অ্যালাউ করে নাই, তারা সেখানে মোবাইলও নিয়ে কাউকে ঢুকতে দেয় নাই। কিন্তু যারা দেখেছে আলহামদুলিল্লাহ, সকলের জন্য এমন একটা শিক্ষা হয়েছে, আগামীতে তারা খুন করতে গেলেও রাগের মাথায় হাজারবার চিন্তা করবে যে না, করলে তো আমারও এভাবে পানিশমেন্ট দেওয়া হবে। আর ইসলামে ফাঁসিটা সে নাই, ফাঁসি আবার কি? ফাঁসিতে মনে হয় সহজ, আসলে ফাঁসিটা কিন্তু বড় জটিল। এজন্য দেখবেন যারা ফাঁসি দিয়ে মরে বা যাদেরকে মারে, জিহ্বাগুলো পর্যন্ত ঝুলে যায়, চোখ কখনো কোঠর থেকে বের হয়ে যায়, কি ভয়ঙ্কর একটা দৃশ্য হয়। কারণ শ্বাস বন্ধ হয়ে মরা এটা সহজ কোনো ব্যাপার না। এজন্য যারা নিজেরা ফাঁসি দিয়ে সুইসাইড করতে চায়, অধিকাংশই এমন মাঝখানে এসে বাঁচতে চায়। আপনি সিসি ফুটেজ দেখলে, সিসি ক্যামেরার ফুটেজ দেখলে দেখবেন ফাঁসি দিয়ে যারা ফ্যানের সাথে বা কোনো কিছুর সাথে আত্মহত্যা করেছে, মাঝখানে বাঁচার জন্য সর্বাত্মক চেষ্টা করেছে, কিন্তু আল্লাহ ভালো জানে কি যে হয়, শয়তান এসে হাত ধরে রাখে নাকি আসলেই শক্তি পায় না কি হয় আল্লাহ ভালো জানে। বাঁচতে চায় কিন্তু আর পারে না, এক পর্যায়ে সেখানেই মরে। ইসলামের দৃষ্টিতে সবচাইতে সহজে যেভাবে মানুষের প্রাণ যায় সেটা হলো জবাইয়ের পদ্ধতি। এজন্য পশুরে ফাঁসি দিয়া মারেন। মুরগি খান না আপনারা? খায় না মনে হয় রায়পুরের লোক। মুরগি খান না, গরু খান না, কি ফাঁসি দিয়া জবাই করে তারপর খান তো নাকি? কারেন্টে শর্ট দিয়ে খান অথবা বন্দুক দিয়ে গুলি করে খান? কিভাবে আপনারা করেন? নির্দিষ্ট সিস্টেমে জবাই করে। হ্যাঁ, ওই হিন্দুদের আবার পাঠা জবাইয়ের মতো না, ওইটা সিস্টেম আলাদা। ওরা তো পাঠা রেখে ঘাড়ের দিক থেকে এক কোপ মারে, পুরোটা আলাদা হয়ে যায়। না, ইসলামেরটা এভাবে না, এভাবে না, বরঞ্চ জবাইয়ের ক্ষেত্রেও মায়া দয়া রেখে মাত্র চারটা রগ আছে, ওই চারটার যে কোনো তিনটা যদি কাটা হয়ে যায় বা সমাপ্ত হবে। এমনকি আমরা তারও বলি, ওই যে বাংলাদেশে অধিকাংশ মানুষ গরু কোরবানি দিতে গেলে ভুল করে, দেখবেন ঈদের দিন, ঈদুল আজহার দিন যখন কোরবানি দেয়, ওই পশুটারে ছোট একটা ছুরি নিয়ে মাঝখানে একটা ঘাই দেয়, দেয় না? এটা কিন্তু জবাইয়ের সাথে সাংঘর্ষিক। কেন?
আপনার পশুটা তো যখন 4 রগের 3 রগ কাটা হয়েছে, তার জবাই হয়ে গিয়েছে, এরপর অতিরিক্ত একটা খোঁচা যে দিচ্ছেন, লাভ কি? লাভ এটাই, এখন তার শ্বাসটাও বন্ধ হবে এবং সে দ্রুত মারা যাবে। কিন্তু ইসলামের দৃষ্টিতে কাজটা মাকরু হবে। তাহলে পশু খাচ্ছেন, কোরবানি করছেন আল্লাহরে খুশি করার জন্য, তাহলে কসাইয়ের হুদাই একটা মাকরু করার সুযোগ দিবেন কেন? এজন্য রায়পুরা সবাইরে আমি বলে দিচ্ছি, আগামীতে কোরবানি করার সময় কসাইদের দিকে চোখ রাখবেন। পারবেন না? কসাইদের দিকে চোখ রাখবেন। কসাই যারটা নামেও কসাই, কামেও কসাই, কত রকম দুই নম্বরই যে করে দেখবেন। ছাগল এখনো ঠান্ডা হয় নাই, এখনো তার প্রাণ পুরো যায় নাই, তখনই ছাগলের গা থেকে চামড়া ছিলাতে শুরু করেছে। এটা যদি জুলুম না হয় জুলুম কারে বলে? আরে ভাই, 2টা মিনিট পরে করো না। এ বাঙালির আগামাথা আমার বুঝে আসে না।